আদিবাসী কি জঙ্গলে আদিবাসী, তারা বীর লোক আইছে আদিবাসী।
দিকে দিকে
বর্তমান চেয়ারম্যান দ্বারা আমরা গেছি, বর্তমান চেয়ারম্যান দ্বারা গেছি, চেয়ারম্যান চার মাসের টাইম দিছে, ছ মাসের টাইম দিছে, লইয়া দিতে পারছে না। তা এই এই লোকের টেকাই না, কৃষ্ণ কৃষ্ণ টেকাই না, সিএনজি কিনছে, সিএনজি চালায়। চেয়ারম্যানে চার মাসের ছ মাসের টাইম দেয়া, চাইনা উদ্ধার হতাছে না, বিদেশ নিব করিয়া নিব করিয়া নেহারা সিএনজি চালায়। ওরি মারা মাসুক ইদ্দিস আলী, মাসুক ইদ্দিস আলী তখন সময় আছে দুই বছর চেয়ারম্যানের ব্যর্থতা।
দুই লাখ পাঁচ হাজার।
কোন দেশে নিবার কথা আছে?
উমান।
এরে দিলা একেরে উমান।
স্যার আমরা তো আমরা তো উপজাতি মানুষ স্যার, আমরা তো বুঝি না।
এরে কিতাব বিশ্বাস করছো? তা আমি কইতাছি যে এ কিতা দেখাইলো এমন মনে হইলো যে এ নিজে গেছে নি উমান।
লোক নেয়, দালালি করে লোক নেয়।
এর নাম্বার আছে নি?
নেই, টাকা দেনে সিনজি কিনে লাই। এর নাম্বার আছে।
এই যে যারে টাকা দিছে এর নাম্বার আছে নি?
যে সিনজি কিনছে নাম্বার আছে।
আর এই যে উমান
এরা দুইজনই মাসুক আর একজনের নাম্বার দিতে।
ওই নাম্বার আছে নি খালি দুই কত নাম্বার?
নাম্বার আছে, আছে নাম্বার আছে। ইদিসের নাম্বারটা দেন।
এর নাম্বার নাই, মাসুকের নাম্বার আছে।
দাও একটা নাম্বার দাও না।
আপনার নাম কিটা?
কৃষ্ণ কুমার।
দাঁড়াও, হ্যাঁ।
এরা টাইরে সিনজি কিনে চালায়।
Sir zero one seven zero one double seven six দুইশো সত্তর সাতশো তেহত্তর।
zero one double seven six এটা খান নাম্বার মাসুক।
যে যে এটা যে সিনজি কিনে চালায়,
সিনজি কিনা যে চালায়
এটি বন্ধ।
কিতা কইতাম স্যার, এটাই সঠিক নাম্বার জিরো ওয়ান সেভেন।
আর যেহেতু এই বেটা কাছে টাকা নিছে, এত ইটো ইচ্ছে বন্ধ রাখন, বন্ধ।
এটা এই
নাম্বারটা কেউ আসেনি
না।
আর এ মনে হয় পুরান, ই খাম মনে হয় পুরান, আরো নিচে নিয়ে
আরো নিচে অনেক
অনেক। এক বেডির থেকে ত্রিশ হাজার, এক মহিলার থেকে আরো গর্ভ ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা হইব তিন লাখ। চেয়ারম্যান তো টুকা দিছিল, মাই সরকারে টুকা দিছিল, আমার তো আমি নিয়ে দিছি।
চেয়ারম্যান সাহেব আর আমরা ওয়ার্ডের মেম্বার সাহেব কিছু করতে পারে না স্যার, এর সাথে আবার ঘুরায় তারা।
এক লাখ টাকা ঋণ করছি, পঁয়ত্রিশ মন ধান
তারা টাকা দেয়।
বছরে দেওয়ার লাগে,
বছরে দেওয়ার লাগে, দেওয়ার লাগে।
পঁয়ত্রিশ মণ ধান।
দুই বছর ধরে দিতে আছি।
তোমার পুরানো বাড়ি কোনানো?
বাড়িতে
হরিণমারা।
হরিণমারা।
এরা আমার ওয়ার্ড স্যার, এরা আমার ওয়ার্ড।
এটা নয়,
এটা আপনি দেখতে দিছিলেন না, এরা মস্তান
না, এরা তো আলতা ভাই জানে, আলতা এমনি চালু এটা তোমার ছয় নম্বর ইউনিয়নের
কিছু মস্তান কিছু মস্তান মনে হয়।
চেয়ারম্যানের সব চেয়ারম্যান আর মেম্বার, আমরা ওয়ার্ডের মেম্বার।
যারা টাকা এরা হলো
চেয়ারম্যানে মানিক মানিক সরকার না?
চেয়ারম্যানে
জি জি, এই এই নাম্বারটা এই নাম্বারটা তোলেন।
কারণ চেয়ারম্যান সাহেব স্যার এই কাটিং মাটিং করে
স্যার, একটা নাম্বার তোলেন।
চার পাঁচ
মাসুকের।
চেয়ারম্যানের নাম্বার কত মানিক সরকারের?
মানে সবার নাম্বার
লাস্টে ষাট আছে।
জিরো ওয়ান
সেটার নাম্বার দিতাম।
মানিক সরকারের।
মানিক সরকারের নাম্বার বাহরে দিতাম।
আছে তো আমার না, এবার আমি দিই না।
এটা লাস্টে কত কইলা? ষাট।
ষাট দিব, ষাট লাস্টে।
ঠিক আছে, হ্যাঁ। তোমার নাম কৃষ্ণ।
জি, এরা সিনজিটা এরা টাকা দিয়ে সিনজি সিনজি উদ্ধার করে দিন, সিনজি বেচে এরা টাকা নেব।
এখন আমি তো এমন অবস্থা পড়ছি রে বাবা, তোমার সব দুই নম্বর লোক যার আমার বিরুদ্ধে
এইটা এটা ডাক দেন, দুই নম্বর লোক লাগে না,
কল করতেছে। এখন তোমরা এলাকার এমপি, চেয়ারম্যান এমপির ফোনই ধরে না, খেটা এই বেটার তালটা কিতা ধরবো কও? তোমরা কেউ আছেন দেখো ফোন দেয়নি চেয়ারম্যানে ধরাই তারও কেউ ধরে না,
আমার কোনো ধরে না, ধরে না। আমি তো গেছিলাম লই এরা ধরে না, আজকে না কোনোদিনই ধরে না।
আজকে ধরতো না, আজকে ধরতো না।
কেউ তুই ধরে না মনে হয় না। কিতা
আমি তো এরা লই গেছিলাম,
চেয়ারম্যান সাহেবের নাম্বার তো ভুল করছো নি, দেখো আসি তো লাস্টে যেমন।
আয় না আমরা এলাকা।
এটা কিতা এমপির ফোনই ধরে না চেয়ারম্যান, এমকা কেমনে কিতা করতাম কও?
ও ভাই হ্যালো বাবর ভাই আসি মনে হয় লাস্টে চেয়ারম্যান সাহেবের নাম্বার।
আসি না রে
ভাইয়া মনে হয় তুমি ভুল করছো।
কেউ আসেনি এখন জনগণের নাম্বার ধরে নিয়েছে, এমপির নাম্বার বাদ ধরলো, কোনো জনগণের নাম্বার ধরে নি দেখছেন চেয়ারম্যানে?
লাইনে গিয়ে টিকিট কেটে মাথা লাগবো চেয়ারম্যান লাইনে গিয়ে টিকিট কেটে মাথা লাগবো।
হ্যাঁ আচ্ছা, কেউ দেখছেন একটা ফোন দেন দিয়ে দেখো ধরে নিয়েছে,
নাম্বার দেখো চেয়ারম্যান সাহেবের নাম্বারটা তুমি বার করো না।
দাও না উনি না দাও আমার সাথে দাও দেখি ধরে নি দেখো বেটার সাথে না মাতলে এটার সমাধান হইব কখন?
বেড়া তো ব্যর্থ তুই
বেটা ব্যর্থ না বেটা
দিতেছি আমি। এই যে
রিং দাও, আওয়াজ দাও, দেখতেছি দাঁড়াও, আগে এই বেজাল শেষ করে লাই, এরপর এটা দেখি।
আমার নম্বর ধরে না,
তোমার ধরো আমার।
ওইখানে এখানে। আসসালামু আলাইকুম, ওই আলাপ করেন, আমরা এমপি সাহেবের সাথে আলাপ করেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব সালাম আলাইকুম। ও মালিক ভাই, আমি ব্যারিস্টার সুমন কইছিলাম। ও ভাই, আমি ওই যে দুইবার ফোন দিতেছি তোমার, তুমি মনে হয় ব্যস্ত, কোনো দরকার আটতাছ না মনে হয়। আর আইসলাম আমি তোমার এলাকাত হরিণ মারা, এখানে ওই যে কৃষ্ণ নামের একটা লোকের, আমরা একজন উপজাতি, তার টাকা বেলে দুই লাখ কিতা নিছি, এটা বেলে তুমি জানো, এটা একটু উদ্ধার করে দেওয়ান যায়নি না কিতা কিতা করলে উদ্ধার হইব? এখন কিতা কর, এখন এটা কিতা করতাম আমি, তারে কিতা কইতাম, তোমার দ্বারা বাড়াইতাম না কিতা করতাম? ও তোমার দ্বারা বাড়াইতাম। আচ্ছা, তা আর আমারও একটা তদবির আছে রে ভাই, আমার ফোনটা একটু সেভ করে রাখো যাতে ধরতে পারো। আমি তো তোমার ছোট ভাই, এখন কিতা করবো, আল্লাহ বানাই লিছুন এমপি, ফোনও ধরো না। না তবে আমার প্রকৃতি কিন্তু বড় নিষ্ঠুর, কোন সময় দেখা যাবে তুমি ফোন দাও বেশি দুই চারবার করে, আবার আমি আবার ধরবো কিন্তু। আচ্ছা রে ভাই, না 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 তুমি আসলে একটু ব্যস্ত, ঠিক আছে, ওকে।
আমি তাদেরকে দিত।
আচ্ছা, ওই
বুঝছো নি? না বুঝতা বুঝছো না এখনো?
তাইনের দ্বারা পাঠাইতাম না, সুদা কথা বলবো টাকা না পাইব।
আচ্ছা আমি কই এক সেকেন্ড, এই তুমি তুমি এক সেকেন্ড, তুমি যে টাকার ভাই তানরে লইয়া গিয়া থানার মধ্যে থানার মধ্যে আগে একটা অ্যাপ্লিকেশন দাও।
আপনার দ্বারা জানাইছি, তাইনের দ্বারা পাঠাইতাম না। জি আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
আমার একটা কথা।